সব অফার থাকবে
কাপাকাপি অফার। সব স্যাম্পল দে আমার হাতে, এদিকে রাখ। তুই বুঝোস না বি নাম্বার টিম্বার, এটা না, এটা না, তুই হাতের গুলো লস না, যেগুলো রিলস দেওয়া হয়েছে এটা বি নাম্বার you number গুলো একটা একটা করে আমার হাতে দাও। এটা তো জোর, এটা এটা খুলছিস কেন? এটা এটা পলি কর, জোরটা দিব না।
এই নম্বর বি নম্বর না,
দিয়ে দে, কি করবো, অফারটা দেওয়ার দরকার, দিয়ে দিবি, শেয়ার দিয়ে দাও। আজকে সব ক্যাটালগের ড্রেসের অফার দিয়ে দেবো
সব দামি দামি ড্রেস,
না, দিয়ে দি, অনেকদিন হচ্ছে অফার দিই না। আপনারাও খুব রিকোয়েস্টে আছে, বসে আছে যে জাহিদ ভাই কখন অফার দিবে, তাই না? অফারের বন্যা লাগাই দেবো। আর আছে স্যাম্পল বিস্কিটটা দিছস, এটা 4টা কালার তো। প্যারট গ্রিনটা কই? এই প্যারট গ্রিনটা কই? তারপর ওই মাস্টার্ড কালারটা দে, ওই কোন মাস্টার্ড কালারটা, এটা হ্যাঁ প্যারট গ্রিনটা দে এটা। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে এই মুহূর্তে আমরা আমাদের শোরুম খোলা আছে, মার্কেট খোলা আছে, মার্কেট খোলা নেই, আমাদের চারতলা শোরুম খোলা, এরিয়া জোন বন্ধ আছে। যারা সরাসরি আসতে চান চলে আসেন। আর এই মুহূর্তে আমি অনলাইন প্লাস যারা সরাসরি আসবেন, অনলাইন প্লাস সরাসরি যারা আসবেন, একটা ইতিহাস রেকর্ড করা অফার দিয়ে দিব। রেকর্ড অ্যারাউন্ড 800-র মধ্যে পার্টি ড্রেস থাকবে, 800 আর 700-র মধ্যে দেখাবো পার্টি ড্রেস, সব প্রিমিয়াম কোয়ালিটি, সব ক্যাটালগের ড্রেস, প্রত্যেকটা ক্যাটালগের ড্রেস 800 আর 700-র মধ্যে থাকবে সব।
সব দামি দামি ড্রেস,
এখানে শিফনের দোপাট্টা থাকবে, এখানে শিফনের দোপাট্টা থাকবে, যেটা 800 700-র মধ্যে থাকবে ইনশাল্লাহ। তো আমি আপনাদেরকে আজকে সেমি স্টিচের ড্রেস, যে সেমি স্টিচের ড্রেসের প্রাইস মূল্য হচ্ছে 1700 টাকা, এই ড্রেসও আমরা 700-র মধ্যে দিয়ে দিব। কতর মধ্যে দিব?
মাত্র 700-র মধ্যে থাকবে স্টিচ ড্রেস,
এ সেমি স্টিচ পিওরের ready three piece, just side fitting করে নেবেন। এটাও আমরা কতদের মধ্যে দিয়ে দিব?
মাত্র 700 টাকায়।
700 টাকায়। এই যে দেখেন 700-র মধ্যে ক্যাটালগের ড্রেস, এগুলা সব প্রত্যেকটা ক্যাটালগের ড্রেস 700-র মধ্যে থাকবে, 700-র মধ্যে। এই মুহূর্তে অফার, 400 জন আছেন, একটু শেয়ার মেনশন করে দেন। তুই খুলুস কেন? আমি তো খুলবো, তুমি খোলার দরকার নাই তো। আরে বেটা, তুই মোবাইল হাতে নে। তো যারা আছেন লাইভে শেয়ার করে দেন। হ্যাপি খান আপু আলহামদুলিল্লাহ, thank you so much. আরটি তাই এবা ভাই বলতে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? তো আমি দেরি করব না, 400 জন আছেন, একটু শেয়ার মেনশন করে দেন, আরো বাড়বে ইনশাল্লাহ। তো দেরি করো।
লাইভটা কিন্তু শেয়ার করতে হবে। আজকে মঙ্গলবারের জন্য অফার দিচ্ছি ইনশাআল্লাহ।
এই যে এই ড্রেসটা 1760 টাকা। কত টাকা এটা?
এটা 1760 টাকার ড্রেস,
1760 টাকা ড্রেস। তুমি এদিক দিয়ে দাঁড়াও।
1760 টাকা। এখানে দেখছো এটা রোজ গোল্ডের জরির কাজ করা আছে, জরি প্লাস কাশ্মীরি সুতা, ডিজিটাল লোন কটন, এটা এসি কটনের মধ্যে।
এটা সেমি স্টিচ না, এটা মাত্র 700 টাকায়।
1760 টাকার ড্রেসটা আমরা দিব কত? 700।
দেখেন
জীবনে যদি আপনি বড় একটা অফার চান তাহলে আজকের এই লাইভের হচ্ছে সবচেয়ে লেটেস্ট মডেলের কালেকশন গুলো বড় অফার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সেমি স্টিচ, সাইড ফিটিং করতে হবে জাস্ট। এটা রেডি 44 আছে, 46 আছে, আপনার যাদের 38, 40, 42, 44 আছে তারা ফিটিং করে নিয়ে নিতে পারবেন।
ফিটিং করে নিতে পারবেন ইনশাল্লাহ,
এটা পূর্ণিমা শাড়িদের ইতিহাসে সেরা অফার, রেডি থ্রি পিস, যেটা সেমি রেডি থ্রি পিস, যেটার প্রাইস দিচ্ছি মাত্র কত?
মাত্র 700 টাকায়। 700 টাকায় দিয়ে দিলাম। দেখেন কি পরিমাণের কাজ এটা।
এটা সুইচ বয়েলের প্যান্ট, এটা সুইচ বয়েলের প্যান্ট এবং দোপাট্টার প্রাইস আছে 700 টাকা।
এই যে প্যান্ট,
দোপাট্টা এমব্রয়ডারি কাজ করে, দেখছো দোপাট্টা?
দোপাট্টা তো একটা শাড়ি দিলাম, শাড়ি।
দোপাট্টা হচ্ছে সিঙ্গেল, যদি দোপাট্টা কিনতে যান তা 1000 টাকা গুনতে হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। লাইভটা শেয়ার করতে হবে আমার বোনরা যারা আছেন লাইভে।
এই মুহূর্তে 1760 টাকার ড্রেস দিচ্ছি 700 টাকায়।
মাত্র 700 টাকা অফার,
1760 টাকার ড্রেস কত?
মাত্র 700 টাকায়।
এই ওড়নার দাম আছে 1000 টাকা। এই যে সিঙ্গেল ওড়না কিনবেন তাও 1000 টাকা কিনতে হবে।
দোপাট্টা দেখেন, সব এমব্রয়ডারি কাজ করা,
এটা কাজগুলা, এটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, 100% কোয়ালিটি ফুল একটা ড্রেস দিয়ে দিলাম 700 টাকায়। কালার কম্বিনেশন দেখছো, একটু লাইট পিঙ্কের সাথে লাইট পেস্টের সাথে একটু হাতটা একটু উপরে উঠাও।
একদম স্মার্ট একটা কালার, স্মার্ট একটা কালার।
সেই আমি তো ওড়না দেখে প্রেমে পড়ে গেছি, ওড়নার ক্রাশ খাইছি আমি। এই যে একটা ওড়না, এই যে আমাদের পায়রাসলের মাথা দিয়ে দেখতেছি আমি, এই যে আমাদের চুল নাই, পায়রাসলের মাথা দিয়ে দেখলাম, তোমার চুল নাই, ভালো না?
পায়রা চলো ঢেকে যাবে।
এই যে দেখেন দোপাট্টার কাজ। এই ড্রেসের প্রাইস মনে করতে হবে 1700 টাকা। 1700 টাকা হোলসেলে বিক্রি হয়। এই ড্রেস আমরা কত দিচ্ছি?
মাত্র 700 টাকা গিফট অফার এটা।
এই যে ব্যাক সাইড,
দেখেন ড্রেস, 400 জনের বেশি আছেন,
যারা ভালো মানের কোয়ালিটি ড্রেস চাচ্ছেন যে আমি একটা এক্সক্লুসিভ ড্রেস দিব, রেডি থ্রি পিস দিব, এই যে কাজ স্টাইলিশ ডিজাইনের কাজ, এমব্রয়ডারি কাজ করা, প্রিমিয়াম সিল্কি কটন, সবচেয়ে এখানে লেস লাগানো আছে, নিচের প্যানেলও লেস লাগানো আছে। সবচেয়ে দামি একটা ড্রেস আজকে এই মুহূর্তে অফার দিয়ে দিলাম, সব পার্টি ড্রেস 700 টাকায়।
সব পার্টি ড্রেস এগুলা। এই যে সেম ডিজাইনের মধ্যে এটা আরেকটা colour, pink colour.
এটা Pink, lavender pink,
Wow, কাজ দেখেন কি করছে এটা কাজ
silky cotton কিন্তু এটা সবচেয়ে দামি কাপড়ের কাপড়। এই যে এখানে ডিজাইন দেখো, দামি কাপড়ের কাপড় এবং স্লিপের ডিজাইন, এটার গলার ডিজাইনটা দেখো তো কি করছে, স্টাইলিশ ডিজাইন।
দেখেন, এগুলো সব কপার জরির কাজ করে এখানে।
এটা হচ্ছে রোজ গোল্ডের জরি সুতা। মানে এত সুন্দর একটা ড্রেস আমরা 700-তে দিয়ে দিচ্ছি নাকি?
মাত্র 700 টাকা, এটা গিফট অফার আজকে।
সেমি স্টিচ প্যান্ট,
এই যে প্যান্ট, ওয়াও, কাপড় ভালো, এটা 100% কটন।
কটনের জগতে সবচেয়ে হাই লেভেলের, মানে টপ ক্লাস কাপড়। এর বিশেষ করে দোপাট্টা, আয় হায় দোপাট্টা কি রে! আমি ড্রেস কি দিচ্ছি 700 টাকায়,
দোপাট্টা তো শাড়ি, এটা দোপাট্টা দামে 700, আমরা ড্রেস গিফট দিয়ে দিলাম জান, দোপাট্টার প্রাইস আছে 700।
ঢাকা এবং ঢাকার বাইরে। ল্যাভেন্ডার পিঙ্ক কালারটা কি একের কালার না?
অনেক স্মার্ট একটা কালার এটা,
একের ডিজাইন, পূর্ণিমা শাড়িদের ইতিহাসে সেরা অফার। এই যে এটা কিন্তু জরির পিটানো কাজ করে, 4 ইঞ্চি পরিমাণে কাজ করছে, মাত্র 700। কত দিয়ে দিচ্ছি?
মাত্র 700 টাকায়।
ভালো করে রিলসটা করো। এটা কি যারা হাতে পাবেন আপনি নিজেরা বলুন, পূর্ণিমা শাড়ি তো পাগল হয়ে গেছে, 700 টাকা কি ড্রেস দিল এটা?
এটা অবিশ্বাস্য একটা অফার দিলাম আজকে।
নর্মাল একটা সুতি প্রিন্টের ড্রেস তো পাওয়া যায় না 700 টাকায়, আপনার একটা পার্টি ড্রেস পাচ্ছেন 700 টাকায়।
এটা আসলে গিফট দিলাম আমরা, গিফট দিয়ে দিলাম ইনশাল্লাহ। ঢাকার মধ্যে কি বিকাশ করতে হবে না, ঢাকার মধ্যে ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন আপনারা।
এই যে এই ক্যাটালগ ড্রেসটা, এটা হচ্ছে শিফনের দোপাট্টা, এটা সিল্কি কটন, এটাও 700। এটা কত?
এটাও 700।
ডিজিটালের উপর 100% কোয়ালিটিফুল একটা ড্রেস,
ওয়াও, এটা এত সুন্দর একটা ড্রেস, ব্লু কালার। এখানে দেখেন এগুলো কিন্তু সব এমব্রয়ডারি কাজ, সব এমব্রয়ডারি কাজ, খুব সুন্দর।
সবচেয়ে কোয়ালিটিফুল ড্রেস।
পাশে তো
এটা দোপাট্টাটা দেখো নাকি শিফনের দোপাট্টা,
এই যেটা প্যান্ট,
এটা স্লিভটা আলাদা আছে।
এই যেটা স্লিভের প্যানেলটা আলাদা,
এই যে দোপাট্টা হচ্ছে লাক্সারি শিফনের দোপাট্টা,
এই যে এটার দোপাট্টা হচ্ছে শিফনের, এটাও কিন্তু আজকে 700 টাকায়। মানে শিফনের দোপাট্টার একটা পার্টি ড্রেস যেটা পূর্ণিমা শাড়ি আজকে 700 টাকায় দিল। নেন, ওয়াও, এত সুন্দর,
এই যে এটা লাক্সারি শিফন। যারা এই গ্রেডের, এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করে, সিল্কি কটন, মানে সবচেয়ে দামি ড্রেস একটা, 700, 700, মাত্র 7।
মাত্র 700 টাকায়,
কালারটা কি magenta blue black combination, magenta blue. এটা চোখ বুজে নিয়ে নেবেন যে আমি একটা দামি ড্রেস পাচ্ছি জাহিদ ভাই থেকে 700 টাকায়। তো একটা সিঙ্গেল দোপাট্টা, আপনারা জানেন শিফনের পিওরের দোপাট্টা 450 থেকে 500 টাকা লাগে কিনতে আপনাদের।
700 টাকায়।
তো এই যে ড্রেস, কোয়ালিটিফুল একটা ড্রেস, এবং স্লিভটা কিন্তু আলাদা দেওয়া আছে, এই যে স্লিভ ফুল হাতা হবে স্লিভটা। এগুলো সিল্কি কটন, অনেক শাইনিং কিন্তু, প্যান্টটা হচ্ছে পিওরের প্যান্ট।
স্লিভ ফুল হাতে হবে,
তো আমরা এই ড্রেস দিচ্ছি কততে?
মাত্র 700 টাকায়।
এই যে একটা ক্যাটালগের ড্রেস, এটা ডিজিটালের উপর রেওয়াতের ড্রেস।
আর কালারটা কত সুন্দর, হ্যাঁ, প্যারট গ্রিন।
এটা প্লেন ডিজিটালটা কিনতে গেলে আপনার 700 টাকা, 1000 টাকা অন্তত।
ওয়াও,
এটা ডিজিটালের উপর। হ্যাঁ দেখেন তো, এটা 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 হচ্ছে রেওয়াতের, এই যে কাজটা দেখো, এখানে পিটানো জরি সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা আছে, প্যারট গ্রিন কালার না, সুন্দর করে তোলো।
এই যে দেখেন, এটা প্যারট গ্রিন, খুব সুন্দর একটা কালার এটা,
এটাও 700 টাকায় দিচ্ছি আমরা। ডিজিটালের উপর 100% premium cotton, 100% premium cotton. এই ড্রেস যারা হাতে পাবেন তারা বুঝবেন যে প্লেন কিনতে গেলে আমরা 1000 টাকা কিনতে হয়। যদি প্লেন কিনতে যান তা আমরা 700 দিয়ে দিচ্ছি। কততে দিচ্ছি?
মাত্র 700 টাকায় দিচ্ছে এই ড্রেস।
এই যে দোপাট্টা দেখো, একদম মনোমুগ্ধকর কালেকশন।
ও দোপাট্টা কি সুন্দর, হ্যাঁ, এটা অনেক সুন্দর দোপাট্টা দেখেন।
আল্লাহ, কালারটা কি কলা পাতা কালার, কলা পাতা কালার,
এটা কখনো কল্পনাও ভাবেন নাই যে এই পার্টির ড্রেস 700 টাকায় নিবেন আপনারা, এটা অবিশ্বাস্য অফার।
ডিজাইন কি?
এই যে দোপাট্টা 1000 টাকা লাগবে,
এটা প্লেন কিনতে গেলে 1000 টাকা কমতে হতো। ডিজিটাল লোন কটনের ড্রেসের প্রাইস 1200 ছিল। আমরা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করে একটা ডিজাইনার ড্রেস দিয়ে দিচ্ছি 700 টাকা, 700 টাকা।
মাত্র 700 টাকায়।
এটা কালার আছে, কালার এক একটা এক এক ডিজাইন। এটাও সুন্দর।
এটা হলো, এটা হলো,
বাবারে বাবা, এটা কি কুসুম কালার, কুসুম কালার।
এই যে এটা কুসুম কালার, খুব সুন্দর এটা, এটা অনেক সুন্দর।
মানে পূর্ণিমা শাড়ি যে এক এক করে ডে বাই ডে কি করতেছে দেখেন, ডে বাই ডে সর্বোচ্চ অফার, সর্বোচ্চ অফার, মাত্র 700। ছেলে ফোন দেন, মাত্র 700 টাকা, অবিশ্বাস্য দামে দিয়ে দিলাম, অবিশ্বাস্য দামে, ইতিহাসের সেরা অফার। কি ছেলে
এই যে প্যান্ট, এটা
এই যে এগুলো ও নাম্বার করে আর লো কি করে আমি দিচ্ছি ও কি করে সিম আর পি নাম্বার করে দিতে করে দিতে।
আচ্ছা করে দে, সমস্যা নেই।
আর যেটা আর নাম্বার দিচ্ছে কি সুন্দর করে চেষ্টা করে দিবি
হ্যাঁ করে দে, দিয়ে নিচে দে, ইয়ার লিখে দিবি।
আমি ওকে লিখে দিই, আপনি কিনে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর নাম সাইন দিয়ে দিবি।
আচ্ছা।
এইটা দেখেন, এইটা দেখেন, এটা কুসুম গোল্ডেন কালার, মাশাআল্লাহ না?
এই যে এটা দোপাট্টা, ওয়াও মাশাআল্লাহ। ড্রেসটা কি, হ্যাঁ একটা নজর কাড়া ড্রেস, নজর কাড়া ড্রেস।
যারা পিওরের কটন চাচ্ছেন, এই গ্রেডের কালেকশন চাচ্ছেন, এইটা হচ্ছে ফাইন কটন, এই কাপড়টা হচ্ছে ফাইন কটন। ফাইন কটনের মধ্যে এমব্রয়ডারি কাজ করে একটা ড্রেস আমরা নতুন একটা কালেকশন 700 টাকা দিয়ে দিচ্ছি।
এটা 700 টাকা একটা গিফট অফার।
নেন, মনে থাকবে ইনশাআল্লাহ, মনে থাকবে।
এগুলা ক্যাটালগের ড্রেস, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে, পার্টি ড্রেস এগুলা।
এই যে এটা ক্যাটালগ গুলো দেখেন, এই যে এটা সেম টু সেম, এগুলো খুব ক্যাটালগের ড্রেস, কোয়ালিটিফুল ড্রেস।
এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে।
নেন, ফার্স্ট টাইম খুলে দেখাচ্ছি। স্লিপের অংশ আলাদা দেওয়া আছে, ডিজিটালের উপর ফাইন কটনের ড্রেস।
ওয়াও অনেক সুন্দর।
মানে কি করছে দেখেন তো ডিজাইনটা, এমব্রয়ডারি কাজটা দেখেন।
গলার প্যানেলে কাজ, গলার প্যানেলে এগুলো সব এমব্রয়ডারি কাজ।
এগুলা
আর প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা ভালো মানে, এটা Swiss voile cotton.
যারা ঢাকার বাইরে আছেন, যারা আসতে পারবেন না, অবশ্যই হবে।
Dhaka Mirpur cash on delivery হবে, অবশ্যই হবে।
ঢাকার বাইরে যারা আছেন বা ঢাকার মধ্যে যারা আছেন, অনলাইন অর্ডার করে ফেলেন, এখনই অর্ডার করে ফেলেন, দেরি করলে লেট হয়ে যাবে।
এই যে দোপাট্টা, এটা ও দোপাট্টাটা দেখেন, দোপাট্টা 6 হাত,
স্কিন গোল্ডেন, সেই লেভেলে সুন্দর, সেই একদম মাথা নষ্ট করে ফেলবো আজকে।
700, এটাও 700 টাকায় দিলাম আজকে, নেন 700 টাকা, একটা আকর্ষণীয় অফার দিলাম আজকে আপনাদেরকে।
700, 700 ফাইন কটনের মধ্যে মিষ্টি কালার,
এই যে এটাও সুন্দর, মিষ্টি কালারটা,
চমৎকার মিষ্টি কালার।
হ্যাঁ এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, কালারটা স্মার্ট, Fine কটনের মধ্যে, গলার প্যানেলে এমব্রয়ডারি কাজ, সিকোয়েন্সের কাজ, এটা প্যান্ট
এগুলো ফাইন কটনের মধ্যে, fine cotton, fine cotton. এই যে প্যান্ট, ফাইন কটনের প্যান্ট দেখেন তো এটা কি, মানে মাশাআল্লাহ না?
এবং এটা হচ্ছে দোপাট্টা।
এটা কি দিচ্ছি দেখেন তো। আমরা পূর্ণিমা শাড়িজের লেটেস্ট একটা মডেল দিয়ে দিলাম আজকে আপনাদের জন্য। এটা রেকর্ড পরিমাণ অফার। এই ড্রেস যারা নিবেন আজীবন মনে থাকবে যে কটনের জগতে সবচেয়ে বেস্ট কোয়ালিটি জাহিদ থেকে পাইছি রিজনেবল প্রাইসে। তাও এটা রাং পাসান্দ, কত রাং পাসান্দের ড্রেস দেখা আছে, রাং পাসান্দের ড্রেস।
রাং পাসান্দ,
এটা 2700 টাকার ড্রেসটা 800-তে দিব, এটা 800 টাকায় দিচ্ছি আমরা, 2750 টাকার ড্রেস।
এটা 800 টাকা থাকবে অফার।
এই রাং পাসান্দের dress catalogue to catalogue same to same আছে।
এগুলো সব embroidery কাজ,
এটাও ফাইন কটনের, এটা 800-তে দিয়ে দিলাম, নেন।
এটা 800 টাকা থাকবে অফার।
এটা 800-তে দিয়ে দিলাম, ভালোবাসা দিয়ে দিলাম, নেন। যারা কোয়ালিটি ফুল ড্রেস চিনেন, আয় হায় রে,
এত সুন্দর কালার,
এটা গলার ডিজাইন কি, ব্যাক সাইডের ডিজাইন কি, এটা হচ্ছে ফাইন, এটাও ফাইন কটনের। গলার ডিজাইনটা দেখা তো,
এই যে গলার ডিজাইন, এখানে সব এমব্রয়ডারি কাজ দেখেন, কালারটা খুব স্মার্ট এটার।
এটা কুসুম গোল্ডেন কালার, এটা কুসুম গোল্ডেন কালার, ব্যাক সাইড পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে, যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট।
এই যেটা গলার প্যানেল এমব্রয়ডারি কাজ, এগুলো অনেক ভালো মানের কোয়ালিটির ড্রেস।
এখানে তো এটা কি দিলাম,
যারা রিজনেবল প্রাইসে একটা ভালো ড্রেস পরতে চান, দামি ড্রেস পরতে চান, এই ড্রেসটা কালেকশন করেন।
এই ড্রেসটা চোখ বুজে নিয়ে নেন, কুসুম গোল্ডেন। এই যে প্যান্টের কাপড়, মানে এ গ্রেডের প্যান্ট,
এটা প্যান্ট,
এটা ক্যাটালগের ড্রেস, রাং পাসান্দের ড্রেস আমরা 800 দিয়ে দিচ্ছি। যে দোপাট্টা দেখেন,
এই যে দোপাট্টা, এটা এটা অনেক সুন্দর একটা ড্রেস, দোপাট্টা দেখেন কত বড়,
কি ডিজাইনার একটা ড্রেস, একদম আনকমন রে।
ডিজাইন একটা ড্রেস। ঢাকার বাইরে ফুল পেমেন্ট করতে হবে। হ্যাঁ,
এই ড্রেসের প্রাইস 800। চিন্তা করা যায়, এই যে এমব্রয়ডারি কাজটা দেখেন না, এখানে সিকোয়েন্সের কাজ করা আছে। অসাধারণ একটা ড্রেস, অসাধারণ একটা ড্রেস, মাত্র 800।
800 টাকায় দিয়ে দিলাম।
এখন আমরা গোলবানু, গুলজির গোলবানু, এখানে লেখা আছে গুলজির গোলবানু, একটা ক্যাটালগের একটা সিলেকশন ডিজাইন আমাদের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি। এটা মাস্টার্ড গোল্ডেন কালার, কি কালার?
মাস্টার্ড গোল্ডেন কালার এটা,
এটাও 2750 টাকার ড্রেস, ক্যাটালগের সাথে সেম টু সেম আছে। আমরা এটাও 800 দিচ্ছি, এটাও 800,
এটাও 800 টাকায় থাকবে। কালারটা দেখেন কত সুন্দর, গোল্ডেন।
গোল্ডেন কালার। এটা হচ্ছে ফাইন কটনের,
এই যে গলার প্যানেল দেখেন, এগুলো সব এমব্রয়ডারি কাজ।
এগুলো ফাইন কটনের ড্রেস, সর্বোচ্চ সেরা মাল। এখানে স্টোনের মালটা আনছিলাম দুইটা কালার, একটা মাস্টার্ড আর একটা কালার দেখতো। আর ও নাম্বার যে বাইরে নিয়ে গেছে ওই যে,
500 টাকা পাইছি রোডে, রাস্তায় 500 টাকা পাইছি।
হ্যাঁ আচ্ছা, গরুর বৃদ্ধি দিচ্ছি, গরুগুলো তুই খাবে। এটা দেখেন, এটা তুই রিয়েল শেষ কর, পরে ওই স্টোনের মাল লাগে দুইটা কালার, একটা অরেঞ্জ একটা ইয়ে আছে, আকাশের কলে আছে।
এটা প্যান্ট, হ্যাঁ
তুই যা যা, তুই ও নাম্বার স্টোনের মাল লাগে, দুইটা কালার বলে আছে, একটা মাস্টার্ড কালার আর একটা পিঙ্ক কালার।
এটা কালারটা কিন্তু সুন্দর, মাস্টার্ড কালার।
এটা এখানে কাজটা দেখো তো,
এগুলো সব দেখেন এমব্রয়ডারি কাজ হচ্ছে, সিকোয়েন্সের কাজ,
এখানে এমব্রয়ডারি কাজটা দেখেন তো কি করছে। এটা কাঁথা স্টিচের মতো কাজ করছে, দেখছো, কাঁথা স্টিচের মতো কাজ করছে।
অনেক সুন্দর।
বিশেষ করে আপুদের একটা চমৎকার একটা অফার দিয়ে দিলাম, এ হাজারের নিচে যে 800 700-র মধ্যে পার্টি ড্রেস দিয়ে দিছি। যান, এটা সুযোগটা আজকের দিনের জন্য অনলাইন প্লাস সরাসরি, সরাসরি আসলেও পাবেন, সরাসরি আসলেও পাবেন।
সরাসরি ইনশাল্লাহ এটা একটা বড় ধরনের অফার দিলাম।
বড় ধরনের অফার, এটা এই মুহূর্তের একটা বিগ অফার।
এই যে দোপাট্টা,
এটা মনে করতে হবে পূর্ণিমা শাড়িদের একটা সেরা অফার, মানে মনে রাখার মতো অফার, ইতিহাসের সেরা অফার। আল্লাহ, এটা কি রে?
এটা অনেক সুন্দর, দোপাট্টা বড় আর ড্রেসের ফিনিশিং, কাজের ফিনিশিং মানে অসম্ভব সুন্দর একটা ড্রেস।
এটা রেকর্ড, হ্যাঁ হ্যাঁ, এটা রেকর্ড, রেকর্ড মাস্টার্ড গোল্ডেন।
হ্যাঁ,
এবং কাজ দেখো তো, এখানে কাঁথা স্টিচের মতো কাজ করে। বিশেষ করে এই যে দোপাট্টার ডিজাইনটা দেখছো কত সুন্দর ডিজাইনটা।
এইটাও থাকবে 800,
এই ড্রেসের প্রাইস 800, মাত্র 800 টাকায়।
800 টাকায় দিচ্ছি এটা।
ঝটপট করে অর্ডার করে ফেলেন। এখন আরেকটা ভাইরাল ড্রেস দেখাবো আপনাদেরকে, বর্তমানে একটা হিট ভাইরাল ড্রেস, বর্তমানে অনেক ভাইরাল ড্রেস, সর্বোচ্চ মানে এটা স্টোন ড্রেসটা নাই, স্টোন। বর্তমানে সবচেয়ে ভাইরাল ড্রেস, এটা হচ্ছে সবচেয়ে viral dress, hit collection, hit.
কালারটা খুব সুন্দর এটা।
এটা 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 হচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা 1000 টাকা দিচ্ছি আমরা। এটা পূর্ণিমা শাড়ির রেকর্ড,
এটা লাহোরের আরেকটা ভার্সন,
লাহোরের নিউ মডেলের, এটা এসি কটনের, যেটা সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি, সবচেয়ে এ গ্রেডের ড্রেস।
নিউ মডেলের ভার্সন এটা। হ্যাঁ,
এখানে দেখো তো মিররের কাজ করা, স্টোনের কাজ করা, একটা লাক্সারি পার্টি ড্রেস না?
লাক্সারি পার্টি ড্রেস, সব স্টোন আর হচ্ছে মিররে কাজ করা।
এটা ডিজাইনটা কি করছে দেখছো?
এটা অনেক সুন্দর, অল ওভার বডিতে কাজ।
এটা কম্বিনেশনটা কি, এবং ব্যাক সাইডটা খুব সুন্দর। এটা গোল্ডেন কালার,
এই যেটা ব্যাক সাইড,
দেখো তো অল বডিতে কাজ করা।
এটা সম্পূর্ণ বডিটার মধ্যে কাজ থাকবে। এটা স্টোন আর হচ্ছে মিররে।
আর এই যে প্যান্ট, সুইচ বয়েলের প্যান্ট, লাহোরের একটা সেরা একটা কালেকশন, লাহোরের একটা সেরা একটা কালেকশন, যেটা পূর্ণিমা শাড়িতে।
প্যান্টের কাপড়টা দেখেন,
এই যে ওড়না দেখেন এটা কি করছে।
এই যেটা দোপাট্টা
আচ্ছা, লাহোরের দুটা মডেল আসছে, একটা ওড়নাতে কাজ করা আসছে, একটা ওড়না কাজ ছাড়া আসছে।
কাজ ছাড়া। হ্যাঁ,
আমি দেখাবো, দুটাই দেখাবো। এই যে দেখেন প্রাইস সেমই থাকবে।
এই যে দেখেন, এটা হচ্ছে অন্যায় কাজ করা, স্টোন আর হচ্ছে মিররে কাজ।
এই যে দেখেন এটা কি,
এই যে দেখেন দোপাট্টা ড্রেসের কম্বিনেশনটা দেখেন কত সুন্দর, অনেক স্মার্ট একটা ড্রেস।
বাবা রে বাবা, কম্বিনেশনটা কি করছে দেখেন তো। এই লাহোরের ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 1000।
1000 টাকায়।
ধরো না, উপর দিকে টান টান করে ধরো, 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকায়।
আমরা লাহোরের ড্রেস আরেকটা আছে, এটা তো মাস্টার্ড কালারটা, ওটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন না,
হ্যাঁ, এটা আরেকটা প্যাটার্নের।
এটা golden colour, mustard golden,
colour গুলো কি করছে দেখেন, এই শিপমেন্টের প্রত্যেকটা কালার সুন্দর।
এই যে golden, black golden combination, black golden pink, কোনটা ছেড়ে কোনটা নেবে। আর মজুরির দামে আছে 1000 টাকা। যেই পরিমাণে কাজ করছে, কাজের মান দেখেন, একদম এ গ্রেডের কালেকশন, এ গ্রেড।
এই যেটা প্যান্ট,
এই যে দোপাট্টা হচ্ছে এটা
দোপাট্টা অনেক বড়।
অনেক সুন্দর সুইচ বয়েলের প্যান্ট দোপাট্টা।
ওয়াও,
এই ড্রেসের প্রাইস দিচ্ছি কত?
1000 টাকায়,
1000 টাকা। সর্বোচ্চ সেরা মানের একটা কালেকশন। পূর্ণিমা শাড়িতে রেকর্ড পরিমাণ অফার দিয়ে দিলাম মাত্র 1000 টাকা।
1000 টাকায়।
কতজন পাবে?
ও অ্যাশ,
শাড়ি দেখাই দিই তাহলে।
শাড়ি আলাদা পেলেন।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।